বলেন না, আমার রাসূলকে জমিনে নির্বাচন করছে কে? এত আস্তে কইল কে লেগে জোরে বলেন না কে? আর একটু জোরে আওয়াজ করে বলেন কে? কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন, আমার রাসূলকে নির্বাচন করছে কে? কোরআন বলে আল্লাহু ইয়াস্তাফি মিনাল মালাইকাতি রুসুলান ওয়া মিনান নাস, আল্লাহ পাক নির্বাচন করছে। বলে বুঝতে পারছি কোন জিনিস দিয়ে নির্বাচন করছে। কোরআন বলে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়া কাফা বিল্লাহি শাহীদা, দ্বীনে হক এবং হেদায়েত দিয়ে প্রেরণ করছে। বলে বুঝতে পারছি নবীর নাম কোনটা রাখছে। কোরআন বলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীর নাম মুহাম্মদ রাখছে। বলে বুঝতে পারছি নবীর সাথে কারা চলাফেরা করছে। কোরআন বলে ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামা, সাহাবায়ে কেরাম চলাফেরা করছে। বলে এদেরকে চিনার পদ্ধতি কি? কোরআন বলে তারাকুম রুকআন সুজ্জাদা, এরা এদের চেহারার মধ্যে তাকাও, তাকায় দেখো সেজদার জায়গা নূরে ঝলমল ঝলমল করে আল্লাহর সন্তুষ্টি নিয়ে জমিনের মধ্যে চলাফেরা করে। বলে বুঝতে পারছি আমার রাসূল দাওয়াত কেমন করে দিয়েছে। কোরআন বলে উদউ সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হি আহসান। কোরআন বলে হিকমতের সাথে দাওয়াত দিয়েছে। ও কোরআন, আমার রাসূল দাওয়াত দেওয়ার কারণে মক্কার মুশরিকেরা আমার রাসূলকে মারার জন্য ষড়যন্ত্র করছে। বলো না আমার রাসূলকে আমার রাসূলকে হেফাজত করছে কে? কোরআন বলে ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের অনিষ্ট থেকে আল্লাহ পাক আমার রাসূলকে হেফাজত করছে। বলে বুঝতে পারছি আমার রাসূলকে আল্লাহ উপাধি কোনটা দিছে। কোরআন বলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহ পাক শ্রেষ্ঠত্ব বলে উপাধি দিয়া দিয়েছে দিয়া দিছে। বলে বুঝতে পারছি আমার রাসূল আল্লাহু আকবার, আমার রাসূল আমার রাসূলের কোনো গুনাহ আছে কিনা বলো। কোরআন বলে না, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার ওয়া ইউতিম্মা নি'মাতাহু আলাইকা ওয়া ইয়াহদিয়াকা সিরাতাম মুস্তাকিমা। নবীর আগেও গুনাহ নাই, নবীর পরেও কোনো গুনাহ নাই। তাইলে বলো না আমার রাসূলের চরিত্রটা কেমন? কোরআন বলে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এত মহান চরিত্রের অধিকারী। ও কোরআন, যেই মানুষটার চরিত্র এত ভালো, যেই মানুষটার আল্লাহ পাক চরিত্রের সার্টিফিকেট দিয়া দিছে, বলো না সেই কোরআন, সেই রাসূলকে কি আমি আমার মডেল বানাইতে পারি, আদর্শ বানাইতে পারি? কোরআন বলে একশো বার লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, কিয়ামত তক মানব জাতির জন্য আল্লাহ পাক আমার রাসূলকে মডেল বানায় দিছে। বলে বুঝতে পারছি। তাইলে বলো না আমার রাসূল যা করছে তা কি আমরা করতে পারি? কোরআন বলে একশো বার মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা করছে তা করার জন্য আল্লাহ পাক অর্ডার দিয়া দিছে, যা থেকে নিষেধ করছে তা থেকে বিরত থাকার অর্ডার দিয়া দিছে। বলে বুঝতে পারছি আমার রাসূলের আমার রাসূলকে জমিনে ডাকার জন্য আল্লাহু আকবার এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরকে আল্লাহ পাক জমিনের মধ্যে প্রেরণ করছে। সমস্ত নবীদেরকে ডাকার প্রয়োজন পড়ছে, নাম ধরে ধরে ডাক দিয়েছে। আল্লাহু আকবার। সময় নাই, নতুবা পঁচিশ জন নবীর কথাই আমি বলতাম, কিন্তু আমার রাসূলকে যখন ডাক দিবে, কোরআন বলে, কোরআনের কোথাও ইয়া মুহাম্মদ বলে ডাক দেয় নাই, বলে কি বলে ডাক দিয়েছে? কোরআন জবাব দেয়। কোরআনকে প্রশ্ন করেন, কোরআন জবাব দেয়। কোরআনের কোথায় আল্লাহ পাক আমার রাসূলকে ডাকার প্রয়োজন পড়ছে, কোরআন বলে ইয়া আইয়ুহান নাবিয়্যু, কোথায় বলে ইয়া আইয়ুহার রাসূল, কোথায় বলে ইয়া আইয়ুহাল মুজাম্মিল, কোথায় বলে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কোথায় বলেন কোথায় বলেন তাহা, কোথায় বলে নাযীরা, কোথায় বলে বাশীরা, কোথায় বলে দাঈয়ান ইলাল্লাহ, কোথায় বলে বিইযনিহি সিরাজাম মুনিরা। ও মুসলমান, এই জন্যই তো কোরআন আমার রাসূলের সিনার কথা বলে, আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা বিজরাক। কোরআন আমার রাসূলের জুলফিয়তের কথা বলে, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা, আমার রাসূলের দাঁতের কথা বলে, লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা ফাইযা কারানাহু ফাত্তাবি' কুরআনা সুম্মা ইন্না আলাইনা বায়ানা। ও মুসলমান, এই জন্যই তো কোরআন আমার রাসূলের শহরের কথা বলে, আমার রাসূলের গ্রামের কথা বলে, আমার রাসূলের শহরের কথা বলে, লা উকসিমু বিহাযাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ। এই জন্যই তো কোরআন আমার রাসূলের ইজ্জত ও ওয়াকারের কথা বলে। ও মুসলমান, এই জন্যই তো কোরআন আল্লাহু আকবার আমার রাসূলের চোখের কথা বলে, আমার রাসূলের দাঁতের কথা বলে, আমার রাসূলের সুরত সিরতের কথা বলে। ও মুসলমান, শেষবারের মতন জিজ্ঞেস করেন, কোরআন আমার রাসূলের যদি এত আদর্শ, এত চরিত্রের, এত কিছু নমুনা, সিফত, আউসফ থাকতে পারে, শেষবারের মতন বলি জবাব দিয়া দাও, রাসূলকে কি আমি ভালোবাসতে পারি? কোরআন বলে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আরে রাসূলকে ভালোবাসার জন্য আল্লাহ পাক অর্ডার দিয়া দিছে, শেষবারের মতন জবাব দাও, রাসূলকে যদি ভালোবাসতে পারি, নবীর খাওয়া দাওয়া, নবীর লেনদেন, নবীর মুআমালা, নবীর মুআশারা, নবীর গোটা জিন্দেগি যদি পায়ের পাতা থেকে চুলের আগ পর্যন্ত জায়গা দিয়া দেয়, আমার লাভ কি হবে, আমার ফায়দা কি হবে? কোরআন জবাব দেয়, জান্নাতুল ফিরদাউসি নুজুলা, মরার সাথে সাথে আল্লাহ পাক ডাইরেক্ট জান্নাতুল ফিরদাউসের মালিক বানায় দিবে।
নারায়ে তাকবীর।
ও মুসলমান, এমন একটা টাইমে আমাদেরকে বসার তৌফিক দিয়েছেন, যেই টাইমে গোটা পৃথিবী থেকে মুসলমানদেরকে নিধন করার গভীর ষড়যন্ত্র চলতেছে, ঠিক কিনা বলেন? আপনারা জানেন ফিলিস্তিনের মুসলমানদের উপর বর্বরোচিত হামলা, বাইতুল মুকাদ্দাসকে, ফিলিস্তিন নামক ভূখণ্ডকে মুছে দেওয়ার জন্যে গভীর ষড়যন্ত্র করে মুসলমানদের উপর চওড়াও হয়েছিল দখলদার ইসরায়েলি বাহিনীরা, কথা বলেন ঠিক কিনা? হামাস যুগের শ্রেষ্ঠ সন্তানেরা, আল্লাহর ওলিরা এমনভাবে হামলা করেছে, আলহামদুলিল্লাহ। নেতানিয়াহু দেখলো বাবারে আর পথ নাই, ট্রাম্পের যায় পায়ে ধরছে, বাবারে আমারে বাঁচা, আর পারতেছি না, আমার এমন কুবানি দিতাছে, আমার আর সহ্য হচ্ছে না। এই জন্য একটা সমঝোতার রাস্তাটা খুলে আমাদেরকে এখান থেকে বের হয়ে আসার জন্য একটা রাস্তা করে দেন। ট্রাম্প সমঝোতায় এগিয়ে গেছে। আমি বলবো এটা ফিলিস্তিন তথা গোটা মুসলমানের ঐতিহাসিক একটা বিজয় বলে আমি ধারণা করেছি, কথা বলে ঠিক কিনা? ও মুসলমান, এটি শুধু শেষ না, আমরা লক্ষ্য করলে দেখব তারা হইল কুফুরি শক্তি। আরেক দল আছে ইসলামের নাম নিয়ে অপব্যাখ্যা করে আমেরিকা ইহুদিদেরকে খুশি করার জন্যে উঠে পড়ে লেগেছে, ঠিক কিনা বলেন? তারা কি বলতে চায়? তারা বলে আল্লাহর রাসূল নাকি সাংবাদিক ছিল। না, নাউজুবিল্লাহটা ফেকেট করে লও, বাদ কইবা না, কি দরকার আছে নাউজুবিল্লাহ কইবার লেগে? দুপুরে খাওয়া দাওয়া না খাওয়া দাওয়া তো করে আসছেন, জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ। আর রাসূলকে কেউ যদি সাংবাদিক বলে তার ইমান বরবাদে গুলিস্তান হয়ে যাবে, কিঞ্চিত পরিমাণ ইমান থাকতে পারে না, ঠিক কিনা বলে? ও মুসলমান, আরবি পরিভাষায় সাংবাদিকেরও এক শব্দ চয়ন আছে, নবীরও এক শব্দ চয়ন আছে। ইংরেজি পরিভাষায় আপনি যাবেন, ইংরেজিতেও সাংবাদিকের পরিভাষা আছে, আবার নবীরও নবীর নবী শব্দেরও ইংরেজিতে একটা পরিভাষা আছে, শব্দ চয়ন আছে। আরবিতে নবী নবীকে নাবিয়ুন বলে অবহিত করেছেন, ইংরেজিতে এটাকে মেসেঞ্জার বলে।
আরবিতে সাংবাদিককে সাহাফিয়ুন বলা হয়, ইংরেজিতে এটাকে জার্নালিস্ট বলে। আওয়াজ করে বলেন তো, জার্জির পরিভাষা আলাদা আছে কি আছে না? আপনি জার্নালিস্টকে নবীর পক্ষে দাঁড়, নবীর শব্দের নবীর উপরে দাঁড় করায় দিবেন, এতে করে আল্লাহর রসুলের মান ক্ষুণ্ণ হয়, নবীর মর্যাদা ঠিক জায়গাতে থাকে না। এই জন্যে জার্নালিস্ট নবী হতে পারে না, আর নবী কোনোদিন জার্নালিস্ট হতে পারে না, ঠিক কিনা বলে? আবার তাদের সপক্ষে কিছু দালাল চক্র আছে যারা এর সপক্ষে যুক্তি দাঁড় করায় বলে, উনি বলছে এটা তো কি হয়েছে। আমি বলবো এটা কি হয়েছে, ওরা তো আরো কিছু পারে। যারা বলে রোজা আর পূজায় কোনো সমস্যা নাই, রোজা আর পূজা বলে এক। হে মুসলমান, রোজা আর পূজা কোনোদিন এক হতে পারে? ওমা আসতে কয়কা পারে? রোজা হইল আল্লাহর ইবাদত, আর পূজা হইল আল্লাহর সাথে নাফরমানি করা একটা সব সবচাইতে কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন? তাহলে রোজা আর পূজা, রোজা পূজার সাথে তুলনা করা যাবে না, পূজা রোজার সাথে তুলনা করা যাবে না। রোজা হইল আল্লাহর পক্ষ থেকে আল্লাহর হুকুমের নাম ইবাদত, পূজা হইল আল্লাহর পক্ষ থেকে বিধিনিষেধের মধ্য থেকে সবচাইতে নিষেধের নাম হইল পূজা, যেটা করলে আল্লাহ নারাজ হয়, ঈমান চলে যায়, তার ঈমান থাকতে পারে না। রোজা করলে ঈমান শক্ত হয়, সওয়াব পাওয়া যায়, মরণের পরে আল্লাহ পাক বিনা হিসাবে আল্লাহ তার জান্নাতের মালিক বানায় দেয়। গেছে পরশু দিনের কথা, আমি টুকের বাজার, আমি ঢাকা প্রোগ্রামে যাইতাম, এখানে আমি মাছ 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 ক্রয় করছি, প্রায় ছয়চল্লিশশো টাকার মাছ। যাই হোক, আলুর প্রয়োজন, আলু কেনার জন্য গেছি। এক হিন্দু ভাই এক হিন্দু ভাই আমাকে বলতেছেন, আমাদেরকে বলতেছেন, তারা দুইজন আলোচনা করতেছেন, বলতেছেন ভাই এখন আপনাদের আপনাদের মধ্যে আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই, আমরা ভাই ভাই। মুসলিম ভাই বলতেছে আপনি এটা কেমন করে বললেন, আপনার সপক্ষে দলিল কি? আমার ভাই হিন্দু ভাই দলিল দিল, কেন? আপনাদের ইসলামিক দলের অনেক বড় লিডার পারসন, নেতা, উনি বলছেন রোজা আর পূজার মধ্যে কোনো পার্থক্য নাই, তাহলে তোমরা মুসলমান রোজা করো, আমরা হিন্দু আমরা পূজা করি। ইসলামিক দলের সর্বোচ্চ একজন নেতা যেহেতু রোজা আর পূজার মধ্যে কোনো পার্থক্য নাই বলছে, বিদায় আমাদের মধ্যেও কোনো পার্থক্য নাই, আমরা সবাই ভাই ভাই। হে মুসলমান, আওয়াজ করে বলেন তো, এই যে এই মেসেজটা হিন্দুদের প্রতি দিয়েছে, এতে করে ইসলামকে ডাইরেক্ট অবমাননা করা হয়েছে। কথা কন্যা কাঠি কিনা? এরা ইসলামের পক্ষের শক্তি না, এরা ইসলামের বিপক্ষের শক্তি, ঠিক কিনা বলে? আর এই শক্তি প্রয়োগ করে এই দেশে ইসলাম প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করবে, ইসরাফিলের সিংগায় ফু দিবে, কাজ হবে না, ঠিক কিনা বলে? ও মুসলমান, কয়টা বলবো? তারও তিন চার দিন আগে আপনারা জানেন, নর্থ সাউথ রতন পাল আল্লাহর কোরআনকে ছিঁড়ে, নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। হে মুসলমান, গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর মুসলমানের কলিজায় দাবানলের আগুন জ্বালায় দিছে, ঠিক কিনা বলে? পরিষ্কার করে কথা, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে বলবে, শাইখে গাজীনগরীর জমিনে, শাইখে কাতিয়ার জমিনে, বাটি বাংলার এই উলামায়ে কেরামের জমিনে ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে, রব্বে যুল জালালের কসম কেটে গোলাম আলী আকবর বলে তার জিহ্বারে টান দিয়ে ছিঁড়ে ফেলা হবে, ঠিক কিনা বলো মুসলমান? डरते नहीं दुनिया में मुसलमान किसी से, डरते नहीं दुनिया में मुसलमान किसी से, जब मिल जाए दौलत ईमान नबी से। কথা বলেন ঠিক কিনা? हम मुसलमानों को अल्लाह आज़माने के लिए, वह नसारा को दिया हमको सताने के लिए। হে মুসলমান, ও কলিজার টুকরা যুবক, ইসলামের পক্ষে, আল্লাহর রসুলের পক্ষে, সাহাবায়ে কেরামের পক্ষে, আল্লাহর দ্বীনের পক্ষে, আল্লাহর কোরআনের পক্ষে যদি যদি জীবন দেওয়ার ডাক আসে, হে মুসলমান, আমার সুনামগঞ্জের কলিজার টুকরা আমাদের রাহবার আল্লামা নুরুল ইসলাম খান সাহেব হুজুর যদি ডাক দেয়, ভণ্ডদের বিরুদ্ধে, নাস্তিক আর মুরতাদদেরকে দাফন করার বিরুদ্ধে যদি ডাক আসে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্য, মাথায় কাফনের কাপড় বেঁধে ময়দানে সমাসীন হওয়ার জন্য কে কে রক্ত দিতে রাজি আছো, হাত তুলে আল্লাহকে দেখা দাও মুসলমান।
তাকবীর! ইসলাম ইসলাম জিন্দাবাদ জিন্দাবাদ, শান সাহাবা।
শান সাহাবা।
মাশাআল্লাহ। আমি একটা আয়াত পড়ছি আর একটা হাদিস আপনাদের সামনে পেশ করছি। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ। আল্লাহ বলেন, তোমরা যদি ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো। এখানে শাইখুল হাদিস আমাদের সুনামগঞ্জের কৃতি সন্তানেরা, আমাদের রাহবররা বসা আছেন। আয়াতের তর্জমা হইল, অর্থ হইল তোমরা যদি ঈমান আনো তাদের মতো। আমি তর্জমা করেছি তোমরা যদি ঈমান আনো সাহাবায়ে কেরামের মতো। আমি এই জন্যে সাহাবা শব্দ উল্লেখ করে তর্জমা করেছি, তার কারণ হইল বিমিসলিহি, এর হি এর অর্থ হইল, এর জমির হইল সাহাবায়ে কেরাম। এই জন্যে তাদের উচ্চারণ না করে সরাসরি সাহাবী শব্দ উল্লেখ করে তর্জমা করেছি। আল্লাহ বলেন, সাহাবায়ে কেরামের মতন যদি ঈমান আনো, ফাকাদ ইহতাদাও, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়ে দিবে, তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা। ওয়াইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক। আল্লাহ বলেন, সাহাবায়ে কেরামের মতন ঈমান না এনে, তাওয়াল্লাউ এর অর্থ হলো মুখ ফিরিয়ে নেওয়া। যদি সাহাবায়ে কেরামের মতন ঈমান না এনে মুখ ফিরিয়ে নাও, ফাইন্নামা হুম ফি শিকাক, শাক্কুনের অর্থ হলো ফাটা, আর এখানে অর্থ হলো বিরোধিতা করা। আল্লাহ বলেন, সাহাবায়ে কেরামের মতন ঈমান না এনে যদি মুখ ফিরিয়ে নাও, তাহলে তাদের বিরোধিতা করলা। শোনো, সাহাবায়ে কেরামের বিরোধিতা করলে করো, কিন্তু সাহাবায়ে কেরামের জন্য আল্লাহ বলেন ফাসায়াকফিকাহুমুল্লাহ, সাহাবায়ে কেরামের জন্য আমি আল্লাহই যথেষ্ট। বলেন সুবহানাল্লাহ। ওয়া হুয়াস সামিউল আলিম, আল্লাহ সর্বশ্রোতা মহাজ্ঞানী। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, আসহাবি কান্নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইক্তাদাইতুম। আল্লাহর হাবিব বলেন, এ দুনিয়ার উম্মত শোনো, আমার সাহাবায়ে কেরাম হইল আসমানের নক্ষত্র তারকার সমতুল্য। বলেন না সুবহানাল্লাহ। বিআইয়িহিম ইক্তাদাইতুম, যে কেউ তোমরা যদি আমার সাহাবায়ে কেরামকে অনুসরণ করো, ইক্তেদা করো, ইমাম মানো, ইহতাদাইতুম, নবীজি বলেন আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
তাহলে আয়াতে আল্লাহ কি বলেন? আয়াতে আল্লাহ বলেন সাহাবায়ে কেরামের মতো ঈমান আনার জন্য, তাহলে আল্লাহ হেদায়েত দিবে। হাদিসের মধ্যে সরওয়ারে দু আলম বলেন, তোমরা যদি আমার সাহাবায়ে কেরাম আসমানের নক্ষত্রের সমতুল্য, তোমরা যদি আমার সাহাবায়ে কেরামের ইক্তেদা করো, আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়া দিবে। আয়াত আর হাদিসের তর্জমা মিল আছে নি না নাই? মিল আছে না? সাহাবায়ে কেরামের মতন ঈমান আনলে আল্লাহ হেদায়েত দিবে, আল্লাহ কয়। নবীজি বলেন আমার সাহাবীরা আসমানের নক্ষত্রের সমতুল্য, তোমরা যদি ইক্তেদা করো আল্লাহ তোমাদেরকে হেদায়েত দিয়া দিবে। হাদিস আর আয়াতের মিল আছে না নাই? মিল পাওয়া যায় কি যায় না? এখানে প্রশ্ন, আওয়াজ করে বলেন তো, আল্লাহ এখানে বলছেন সাহাবায়ে কেরামের মতো ঈমান আনার জন্য বলছেন, নবীর মতন ঈমান আনার কথা বলেন নাই। আল্লাহ সাহাবায়ে কেরামের মতো ঈমান আনার কথা বলছেন, নবীর মতন ঈমান আনার কথা বলেন নাই। আওয়াজ করে বলেন তো, নবীর মর্যাদা বেশি না সাহাবীর মর্যাদা বেশি? আমার কথাটা হয়তো বুঝেন নাই। নবীর মর্যাদা বেশি না সাহাবীর মর্যাদা বেশি? নবীর। আচ্ছা, সাহাবীর মর্যাদা বেশি না নবীর মর্যাদা বেশি? নবীর। তাহলে আল্লাহ পাক কেন সাহাবীর কথা বলে নবীর কথা না বলে সাহাবীর কথা কেন বললেন? প্রশ্ন জাগে না ভাগে? জাগে। এটা বুঝতে হলে আমাদেরকে প্রথম প্রাথমিক তিনটা জিনিস বুঝতে হবে। এক, আল্লাহ পবিত্র। দুই, নবী পবিত্র। তিন, সাহাবায়ে কেরামও পবিত্র। বলেন না সুবহানাল্লাহ। এই তিনটার আলোচনা করতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। শুধু সাহাবি সাহাবায়ে কেরাম যে পবিত্র আর শানে রিসালত যেহেতু, সেই দিক খেয়াল করে আমি আপনাদের সামনে আয়াত আর হাদিস পেশ করছি। আল্লাহ পবিত্র, নবী পবিত্র, সেই দুই দিকে না গিয়ে শুধু একটা বিষয় আমি আপনাদের সামনে আলোকপাত করব, সেটা হলো সাহাবায়ে কেরামও পবিত্র, তার আগে নবী পবিত্র। এর দুই একটা কথা না বললেই নয়। আওয়াজ করে বলেন তো, নবীর কোনো গুনাহ আছে? নবীর গুনাহ আছে? নবীরা ভুল করতে পারে? নবীরা আল্লাহর কাছে মাপ চাইতে হবে? ও মুসলমান, জন্মগতভাবে আল্লাহ পাক নবীদেরকে নির্দোষ, নিষ্কলুষ, মাসুম করে জমিনে প্রেরণ করছেন। বলেন না সুবহানাল্লাহ। ফিকহে আকবরের মধ্যে আছে, ফিকহে আকবরের মধ্যে আছে, আল আম্বিয়া কুল্লুহুম মুনাজ্জাহুন আনিস সাগাইর ওয়াল কাবাইর, সমস্ত নবীরা ছোট এবং বড় গুনাহ থেকে তারা পবিত্র। বলেন না সুবহানাল্লাহ। এদের কোনো গুনাহ নাই। ও মুসলমান, যদি গুনাহ না থাকে তাহলে কোরআনকে জিজ্ঞেস করে কোরআনে জবাব দিয়া দিবে। আওয়াজ করে বলেন তো, প্রাথমিক আপনারা কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন আপনাদের জবাব দিয়া দিবে। তার আগে আওয়াজ করে বলেন তো, আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাই, মানুষ সবচাইতে বেশি ভালো খবর একজন স্বামীর ব্যাপারে সবচাইতে ভালো খবর তার স্ত্রী বলতে পারে, ঠিক কিনা? অনেকে আছে বাবা রাস্তার বাইরে হলে দেড়াইতা সালাম দেয় মানুষে, কিন্তু ঘরের ভিতরে গেলে তার বউয়ের কাছে বিলাই হয়ে যায়। আসেনি না নাই? সব জায়গায় চলে নেতাগিরি চলে, এই জায়গার মধ্যে নেতাগিরি চলে না, ঠিক কিনা? তাহলে নিজের স্ত্রীর কাছে যে ভালো হয় সব সেই সবার কাছে ভালো। ও মুসলমান, আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সাহাবায়ে কেরাম যায় বলেন, মা, আমার রাসূলের চরিত্রটা কেমন ছিল একটু বলেন না। আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, আমা তাকরাউল কোরআন, ও সাহাবায়ে কেরাম, তোমরা কি কোরআন পড়ো নাই? সাহাবায়ে কেরাম বলেন, নাম ইয়া আম্মি আয়েশা, আমরা কোরআন পড়েছি। আম্মি জান আয়েশা বলেন, হুয়াল কোরআন, পুরা কোরআনটাই হলো আল্লাহর রাসূলের চরিত্র। বলেন না সুবহানাল্লাহ। এখানে শাইখুল হাদিস, মুহাদ্দিস, অনেক বড় বড় উলামায়ে কেরাম আছেন। আম্মি জান আয়েশা হুয়া কোরআন বলেন নাই, হুয়াল কোরআন বলছে। হুয়া কোরআন, ওরে এটা কিভাবে বুঝাই? আর যাই হোক, শুধু এতটুকু বুঝাই। এখানে আমি বললাম তিনি, আমি বলছি তিনি, আবার বললাম না তিনি সে, আবার বলছি না সেই। বলেন তো, এই দুই শব্দের মধ্যে কোনো, এই দুই শব্দের মধ্যে ব্যবধান আসেনি না নাই? তাহলে আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন হুয়াল কুরআন, হুয়া কুরআন নয়, হুয়াল কুরআন, পুরা কুরআনটাই আল্লাহর রাসূলের চরিত্র। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআনকে প্রশ্ন করতে হয়, আপনারা কোরআনকে প্রশ্ন করবেন, কোরআন আপনাদের প্রশ্নের জবাব দিবে। আম্মি জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের চরিত্রের ব্যাপারে কোরআনকে যেহেতু চরিত্রের মানদণ্ড বানাইছেন, এই জন্য কোরআনকে আমরা জিজ্ঞেস করি।